হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে একটা মেঝের রড বাঁধবো। এই মেঝের রড বাঁধার প্রসেসিংটা আমরা কিভাবে নিছি এবং কিভাবে বাঁধবো, কোন রডটি আগে দেবো, কত ইঞ্চি পর পর রড দিচ্ছি, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে বা আমরা যে রডটা বাঁধছি সেটাও আমরা যে আসলে সঠিকভাবে বাঁধছি কিনা আপনাদেরও একটু পরামর্শ আমরা কামনা করি। এখানে যে প্রথমে আমরা রডটা দিছি সেইটা হচ্ছে যে লং সাইড, যেটা মানে আমাদের বিমের গ্যাপ যেটা লম্বা বেশি সেই দিকে কিন্তু আমরা আগে রডটা ফালাইছি। আমরা ছাদের রডটা কি করি, প্রথমে যেই দিকে শর্ট থাকে সেই দিকে কিন্তু রডটা দিয়ে থাকি। আর মেঝের ক্ষেত্রে কিন্তু আমরা কি করতেছি, একটা যেটা লং সাইড সেটা কিন্তু আগে ফেলাইছি। যেমন আপনারা বেসের ক্ষেত্রে কি করা হয়, বেসের ক্ষেত্রে কিন্তু যখন দেখা যায় যে একটা বেস 5 ফিট বাই 6 ফিট করে, তখন কিন্তু আপনার লং রডটা কিন্তু নিচে দিতে হয়। এই লং রডটা নিচে দেওয়ার কারণ যে উপর থেকে লোডটা কিন্তু এখানে আসে। আর মেঝের ক্ষেত্রেও কিন্তু তাই হয়। মেঝে কি করা হয় যে মেঝে ঢালাই দেওয়ার পরে কিন্তু মেঝের ওপর গাঁথুনি করা হয় বেশিরভাগ বিল্ডিংয়েই। এই জন্যে আমার মনে হয় যে আপনারা অবশ্যই যদি জানেন তাহলে ভালো, না জানলে অবশ্যই ইঞ্জিনিয়ার থেকে জেনে নেবেন যে আসলে যে সব ইঞ্জিনিয়ার হয়তো বলতে পারবে কিনা জানি না, আমরা যে একটা বিএসসি ইঞ্জিনিয়ার থেকে শুনবেন তাহলে আপনারা কিন্তু ভালো একটা আইডিয়া পাবেন যে আপনার যে মেঝের রডটা, মেঝে যে লং রডটা নিচে দিব না উপরে দিব, এইরকম কিন্তু আপনারা অবশ্যই জেনে নিতে পারেন। আর এখানে আমরা ফ্লোরে যে রডটা দিছি এই রডটা দেওয়া হয়েছে এখানে কিন্তু 12 ইঞ্চি পর পর। আপনারা ইচ্ছা করলে ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়েও কিন্তু দিতে পারেন। দেখেন এখানে কিন্তু আমরা 12 ইঞ্চি পর পর দাগগুলো দিয়ে নিছি। এই দাগ অনুযায়ী কিন্তু আমরা রডগুলো বেঁধে নিব। আমরা দুই একটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ইচ্ছা করলে কিন্তু এর ঘনও দিতে পারেন এবং এর পাতলাও দিতে পারেন, সেটা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সেটাও করতে পারেন। আমাদের এখানে খুব বেশি গাঁথুনি নেই, শুধু মাঝখানে একটি ওয়াল গাঁথুনি আছে, সেজন্য কিন্তু আমরা এখানে রডটা 12 ইঞ্চি পর পর যাই হোক দিতে বলছে আমাদেরকে, 12 ইঞ্চি পর পর আমরা দিতেছি। এখানে মালিকও বলছে যে আমরা 12 ইঞ্চি আরও বেশি, মালিক বলে তো আরও বেশি গ্যাপ দিতে, 14 ইঞ্চি 15 ইঞ্চি পর পর দিতে। আমরা জোর করে কিন্তু তার কাছ থেকে যে বলছি যে আমরা 12 ইঞ্চির বেশি দিব না, এখানে কিন্তু গাঁথুনি আছে, কিছু গাঁথুনির লোডটা নিতে পারে। আর ঢালাইটা কিন্তু এটা 4 ইঞ্চি হবে। আমরা এই ফ্লোরটি ঢালাই দিব 4 ইঞ্চি, কারণ এইটা কিন্তু একটা দোকান ঘর হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমরা 4 ইঞ্চি ঢালাই দিব। যে কোনো হয়তো বা বস্তার কাজ যদি করে, এখানে কিন্তু হয়তো 50 কেজি বা 25 কেজির বস্তাগুলো হয়তো ফালানো হবে, সেক্ষেত্রে কিন্তু মেঝে কম ঢালাই দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই আমরা এটা কিন্তু 4 ইঞ্চি ঢালাই করব। অলরেডি কিন্তু আমাদের রডটা বিছানো হয়েছে এবং আমরা যে মেন রডটা, মানে মেন রডটা বলতে কি লং রডটা যে নিচে দিছি, অবশ্যই আপনারা আমাদেরকে একটু জানাবেন বা পরামর্শ দিবেন আসলে আমরা রডটা ঠিক দিছি না ভুল দিছি। আপনাদের মানে মতামত কামনা করছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।